আমি লাইভ করি, আপনি যান।
হ্যাঁ, তুমি প্রথমে এটা এখান থেকে লাইভ করা শুরু করো। আগে দেখো, পরে আমি কথা বলবো। আস্তে আস্তে এই জায়গাটা গাইবান্ধাটা সুন্দর করে উঠবে।
ভাই শুরু হয়েছে কি?
হ্যাঁ।
লাইভ তো, হ্যাঁ, লাইভ শুরু হয়েছে।
হুম।
আমাদের কোনো নেতাও নাই, কোনো কিছুই নাই, কোনো বক্তব্য নাই, কিছু নাই। শুধু আপনাদের এখানে ভিডিও করা হচ্ছে। ওই যে সংস্থায় সহযোগিতাগুলো করছে তারা শুধুমাত্র দেখবে যে আমরা এগুলো দিচ্ছি কিনা। কোনো বক্তব্য নাই, কোনো কিছু নাই। এখানে যা বলার আমি বলবো, তারপরে আপনারা এগুলো যেভাবে নিয়ে যেতে বলবো সেভাবে নিয়ে যাবেন, ঠিক আছে? একটু খালি বসেন, ধৈর্য ধরেন।
খালি দাও। এখানে দুইজন ব্যক্তি নাই। স্লিপটা হাতে নেন চাচি, স্লিপটা হাতে নেন। এই স্লিপ, স্লিপ আগে স্লিপ বের করেন, স্লিপ হাতে বের করেন। হ্যাঁ এরকম করেন, এরকম করেন।
এই হাত দিয়ে ধরো, মোরে হাত খোলা বাবা।
শোনেন, আপনাদের স্লিপের মধ্যে 61, 62 আর 140, এই তিনটা, 61, 62 আর 140। যাদের কাছে স্লিপ আছে তারা শুধুমাত্র দেখেন, হ্যাঁ, 61, 62 আর 140, এই নাম্বার কার কাছে আছে কিনা? ইয়া কোথায়? রনির মা নানি কই? রনির মা নানি
নাই থাক, নাই, চুপ থাকো।
ওটা দেখো তো কত নাম্বার।
না, সমস্যা কিছু না। বলে এই তিনটে নাম্বার কার কাছে সেটা করি।
এই বস্তাটা একটু সরাই রাখো তো। হ্যাঁ, এই দুই বস্তা এক জায়গায় হয়ে গেছে, এটা একটু সরাই রাখো।
আপনার দুটো স্লিপ না, সেটা একটাই তো নেওয়ার লাগবে।
দুইটা স্লিপ ঠিক আছে, আর দাঁড়ায় লাগবে।
সেটা আরেকজনের কাছে আর সেটা নালে ওই যে ভাইয়ের সাথে কথা বলিয়ে
হ্যাঁ হ্যাঁ বলবো।
কি বলে? হ্যাঁ হ্যাঁ, সেটা যে
এই যে জামা
আচ্ছা থাক, এখানে থাক, সমস্যা আচ্ছা সমস্যা নাই, হারা জানি।
আমরা ধরে কথা কষ্ট নেই আমার।
ভাই, প্যাকেট খালি থেকে লোকজন আসে নাকি? প্যাকেট খালি থেকে লোকজন তো দেখতেছি না।
বুঝি নাই।
এই যে প্যাকেটগুলো আছে, লোকজন তো নাই।
আপনার হাতে এই জিনিসটা কথা বলেন না। আচ্ছা, আপনার কথা বলা যাবে না। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা গাইবান্ধা জেলা Hayya Alal Falah পক্ষ থেকে আমাদের কাছে যে অনুদান এসেছিল সেই অনুদান এবং তাদের খাদ্য সামগ্রী আমরা এখানে 200 জন ডেলিগেটদের মাঝে আজকে আমরা এখানে বিতরণ করছি। আমাদের বিতরণ কার্যক্রম এখনও শুরু হয়নি, আমরা আমাদের এই কার্যক্রম কেবলমাত্র শুরু করেছি। আজকে 2024 সালের 8 এপ্রিল রোজ মঙ্গলবার, 28শে রমজান 1445 হিজরি।
আজকে আমরা এখানে আছি গাইবান্ধা সদর উপজেলার গাইবান্ধা পৌরসভার আদর্শ শিক্ষালয় হাই স্কুল মাঠে।
সোমবার ছিল
ও আচ্ছা,
দেন আপনি বলেন, আপনি সামনে থেকে বলেন তাহলে ভালো দেখাবো।
হ্যাঁ, একটু একটু আপনি এখানে ইয়া করেন। জি, আপনারা সবাই জানেন যে আমাদের Hayya Alal Falah এই সংস্থাটা আমাদের শুধুমাত্র অসহায় মানুষের পাশেই দাঁড়ায় না, বরং যেখানে পানীয় জলের সমস্যা আছে সেখানে টিউবওয়েল স্থাপন করে, যাদের গৃহের সমস্যা আছে তাদের গৃহ নির্মাণের জন্য সহযোগিতা করে, যাদের অনেক সময় দেখা যায় যে এতিম বাচ্চা থাকে তাদের লেখাপড়ার ব্যবস্থা অনেক সময় এই আমাদের এই সংস্থা করে থাকে। এছাড়াও বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ এবং ঝড় এবং জলোচ্ছ্বাসের সময়ে ত্রাণ সামগ্রী বিতরণের কার্যক্রম করে থাকে। এবং যে এলাকায় মসজিদ বা মাদ্রাসায় অজুখানা ভালো নেই, ভালো পানীয় স্যানিটেশন ব্যবস্থা নেই, সেখানেও তারা আমাদের এই সংস্থা কাজ করে থাকেন আর কি। আপনারা যারা আজকে এখানে এসেছেন আপনাদের সবাইকে Hayya Alal Falah র পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আজকের এই বিতরণ কর্মসূচিতে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, যারা Hayya Alal Falah র ডোনার, যাদের একান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই সহযোগিতাগুলি পেলাম, আমাদের সবার দায়িত্ব হচ্ছে এই সংস্থার জন্য দোয়া করা। আপনারা এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে নাম দেখতে পারতেছেন না আপনারা, আমরা যে প্রতিদিন যে আজান শুনি, আজান ওখানে কি বলা হয়? Hayya Alal Falah. Hayya Alal Falah মানে হচ্ছে কল্যাণের দিকে আসা, ঠিক আছে? আপনারা এখানে যারা আছেন তারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা এখানে যারা আছি তারা সবাই মুসলমান, কিন্তু আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে হবে। তাহলে আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করবেন, রিজিক আরও বাড়াই দেবেন, অভাব অনটন থাকবে না। এবং আমরা যদি আল্লাহর নিয়ম মেনে চলতে পারি তাহলে আল্লাহ আমাদের উপর রহমত করবেন। আর যদি আমরা আল্লাহর যদি নিয়মকে আমরা কখনো না মানি তাহলে আল্লাহ আমাদের উপরে বিপদ আপদ চাপাই দেবেন, পরীক্ষা বেশি করে দেবেন। কারণ যে ছাত্র শিক্ষকের কথা শোনে না তার পরীক্ষা কঠিন হয়, ঠিক আছে? অনেক সময় প্রশ্ন হার্ড হয়, সে ঠিক আছে, কিন্তু যে ছাত্র শিক্ষকের কথা শোনে না তার কাছে কিন্তু পরীক্ষা কঠিন হয়। এজন্য আমরা যদি আল্লাহর কথাগুলি মানি, আমরা যদি কল্যাণের দিকে থাকি, কল্যাণের পথে থাকি, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো, আমাদের পরীক্ষাও সহজ হবে, আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন। এজন্য আপনাদের সবার প্রতি আমাদের আহ্বান, আমাদের এই Hayya Alal Falah র জন্য সবাই, এখনও যেহেতু রমজান মাস আছে, ইফতারের পুরো মুহূর্তে সবাই তাদের জন্য দোয়া করবেন।
আমাদের এই সংস্থার জন্য দোয়া করবেন। এই সংস্থার যিনি চেয়ারম্যান আছেন, যারা কর্মকর্তা কর্মচারী আছেন, হ্যাঁ, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা আমাদের কার্যক্রম যেহেতু শুরু করেছি, কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আপনারা ধৈর্যের সাথে কিছুক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আমাদের গাইবান্ধা জেলার পক্ষ থেকে Hayya Alal Falah যারা কর্মকর্তা কর্মচারী আছেন, যারা চেয়ারম্যান আছেন, আমরা সবাই তাদের জন্য দোয়া করব, যাতে তাদের এই দান যাতে কিয়ামতের দিন তাদের নাজাতের ওসিলা হয়। তারা কিন্তু সওয়াবের উদ্দেশ্যে এবং নাজাতের উদ্দেশ্যে, নাজাতের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে তারা কিন্তু দিচ্ছেন। এজন্য আপনারাও এগুলো সঠিকভাবে ব্যবহার করবেন এবং তাদের জন্য দোয়া করবেন আপনারা, ঠিক আছে? বসেন, ওখানে বসেন, বসেন।
আল্লাহ প্রতিবারই পাই আমি ওই স্কুল থেকে।
হ্যাঁ, একটু ধরেন এখানে। হ্যাঁ, জাস্ট খালি এমনি দেখাইতে থাকেন, আমাদের এখনো কাজ শেষ হয়নি। হ্যাঁ, আজকে সোমবার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জি জি, সমস্যা নেই, বারবার সমস্যা নেই। একটু দেখি। জি, সম্মানিত উপস্থিতি, আমরা একটু আমাদের সংখ্যাগুলি একটু আমাদের যেহেতু যে সংস্থা থেকে আমাদেরকে এটা দিচ্ছে, ওনারা আমাদের সবাইকে অত্যন্ত শ্রদ্ধা করেন, ভালোবাসেন, স্নেহ করেন, এজন্য আমাদেরকে দিয়েছে। তা আমরা একটু খালি ওনাদের আমাদের এই সংখ্যাটা গুনে দেখাবো। আমাদের প্রতিটা সিরিয়ালে 10 জন করে আছে। 1 2 3 4 5 6 7 8 9 এবং 10 জন। 10 জন এভাবে আমাদের এখানে আছে হচ্ছে মোট হচ্ছে 20টা লাইন আছে। মোট 200 জনকে এখানে আমরা দিচ্ছি। এই 10 মোট 200 জনকে আমরা আজকে এখানে আয়োজন করেছি।
আচ্ছা, আমরা একটু দেখবো খালা আপনি এখানে কি কি পাইছেন। এখানে 10 কেজি চাল আছে, ঠিক আছে?
হ্যাঁ,
10 কেজি চাল আছে, 1 লিটার সয়াবিন তেল আছে, এরপরে এখানে আছে 12টা ডিম, 1 ডজন ডিম আছে এবং 1 কেজি মসুরের ডাল আছে।
তেল।
এগুলি আমরা সবাইকে দিয়েছি আর কি। 10 কেজি চাল, 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি ডাল এবং হচ্ছে 12টা ডিম এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি যে সবাই এখানে পেয়েছে। চাচি, এটা আপনার কি এটা মোটামুটি একটু উপকার দেবে তো নাকি? হ্যাঁ, কাজে দেবে তো না? জি জি, আপনারা সবাই দোয়া করবেন আমাদের Hayya Alal Falah র জন্য, যাতে করে ওনারা আপনাদেরকে জি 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 একটু দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ শান্তি হবে, আল্লাহ তাদেরকেও শান্তি রাখবে, আল্লাহ শান্তি রাখবে। আল্লাহ রহমতের মালিক, আল্লাহর নাম আল্লাহ।
জি জি জি, আপনারা একটু আমার দিকে এদিকে তাকান। আপনাদের হাতে ওই যে সয়াবিন তেলের বোতলটা আছে না, হ্যাঁ, ওইটা সবাই খুলে শুধুমাত্র প্রথমে স্লিপগুলা আমরা আজকে বিতরণের পূর্বেই স্লিপগুলি সবার হাতে দিয়েছিলাম। স্লিপগুলি আপনারা একটু উঁচু করে ধরেন। স্লিপ। আমাদের সাথে আমাদের ভলান্টিয়ার ভাইরা আছেন এবং তারা সবাই আমাদেরকে সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি, আজকে 2024 সালের আজ 8 এপ্রিল রোজ সোমবার, 28শে রমজান 1445 হিজরি। আমরা উপস্থিত হয়েছি গাইবান্ধা পৌরসভার, গাইবান্ধা জেলার গাইবান্ধা পৌরসভার আদর্শ শিক্ষালয় স্কুল মাঠে। এখানে আমরা মোট 200 জনের জন্য আমাদের এই আয়োজন করেছি। Hayya Alal Falah র চেয়ারম্যান, কর্মকর্তা, কর্মচারী এবং অন্যান্য যারা এর সঙ্গে জড়িত আছেন, যারা শ্রম দিচ্ছেন, আমাদের মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আমরা সবাইকে গাইবান্ধা জেলার পক্ষ থেকে, এই অসহায় সমস্ত মানুষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে করে তারা আমাদের এই তাদের এই দান নাজাতের ওসিলা হয় এবং তারা যেন আমাদেরকে আরও বেশি করে সহযোগিতা করতে পারেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা শুধু এখনও যে তেলের বোতলটা আছে না, ওইটা একটু উঠাই ধরেন। হ্যাঁ, জি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই কার্যক্রম সুষ্ঠুভাবে সমাধান করার জন্য, এবং আপনাদেরকে দূর থেকে ডেকে নিয়ে এসে এখানে, যেহেতু খুব ভালো হতো যদি আমরা আপনাদের এই সাহায্য সহযোগিতাগুলো বাসায় গিয়ে পৌঁছে দিতে পারতাম, কিন্তু যদি আমরা বাসায় যাইতাম তাহলে আমাদের এরকম 200-250 মানুষের বাসায় যাওয়া লাগতো, এটা আমাদের জন্য একটু কষ্ট হতো। এজন্য আমরা আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি যে শুধুমাত্র আপনারা আসছেন এবং আপনারা আসার মাধ্যমে আমাদেরকে 200-250 জায়গায় যাওয়া থেকে বাঁচাইছেন। এই জন্য HayalAlalFalah পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু দোয়া করবেন, কেমন? জি।